ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে বিভিন্ন শিক্ষক সংগঠন খুবই উঠে পড়ে লেগেছে। তারা খুব দ্রুতই বিকাশবাবুর সাথে যোগাযোগ করছে এবং সিবিআই ইনভেস্টিগেশন দপ্তরে যোগাযোগ করার চেষ্টা তারা করছে। হ্যাঁ বন্ধু, এরকমই একটা খবর ভেসে আসছে। কারণ দুটো জায়গা যদি ঠিক থাকে, বিকাশবাবু যদি অযোগ্যদের বিরুদ্ধে বলে কিন্তু যোগ্যদের স্যাগ্রিগেশনের কথা বলে এবং সিবিআই ইনভেস্টিগেশন রিপোর্টে সিবিআইয়ের আইনজীবী যদি বিকাশবাবুকে মেনে নেয় এবং কমিশনের যে যোগ্য অযোগ্য লিস্ট সেটা যেন সঠিক হয়, এই নিয়ে কমিশন, বিকাশবাবু এবং সিবিআই এই তিনটে দিকের পক্ষ থেকে যাতে একই বক্তব্য ভেসে আসে সেটা নিয়ে শিক্ষক সংগঠনগুলি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে। বিশেষ করে বঙ্গীয় শিক্ষা সমিতি এবং তারা যোগাযোগ করেছে এবিটিএর সাথে। তাই বামপন্থী শিক্ষক সংগঠনগুলি তদবির করতে শুরু করেছে যাতে করে এই যোগ্য অযোগ্য স্যাগ্রিগেশন সম্ভব হয়। তারা পরিষ্কার জানাচ্ছে, বিকাশবাবু একজন বামপন্থী হলেও বামপন্থী সংগঠনগুলির সঙ্গে ওনার ব্যক্তিগত কি মামলা আসবে বা আসবে না তার কোনো সম্পর্ক নেই। কারণ যে কেউ মামলা করেছে তার পরিপ্রেক্ষিতে ওনাকে আইনজীবী হিসাবে রিক্রুটমেন্ট করেছে, তার পরিপ্রেক্ষিতেই উনি সওয়াল জবাব করছেন। তার ফলে এখানে বামফ্রন্ট বা বামপন্থী সংগঠনগুলোকে দায়ী করা যায় না। এটা সম্পূর্ণরূপেই বামপন্থী সংগঠনগুলির পক্ষ থেকে দাবি করা হচ্ছে এবং তারা পরিষ্কার করে বলছেন যে তারা একাধিকবার স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে গেছে, তাদের সাথে পরিষ্কার কথা হয়েছে যে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে তারা নাকি একটা যোগ্য অযোগ্যের লিস্ট জমা দিয়েছে এবং সেই যোগ্য অযোগ্যের লিস্টটা বিকাশবাবু যেন পরিষ্কারভাবে সেই একই রকম সওয়াল জবাব করে। কারণ বিকাশবাবু যে যাদেরকে অযোগ্য বলছে, কমিশন যেন তাদেরকেই সঠিকভাবে অযোগ্য বলে চিহ্নিত করে, অর্থাৎ কমিশনের সাথে যেন বিকাশবাবুর কোনো পার্থক্য না থাকে। আর যেহেতু শিক্ষক, চাকরিহারা শিক্ষক সমাজ, তারা সুকান্ত মজুমদারের কাছে গিয়েছিলেন, মাননীয় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, তিনি পরিষ্কার বলেছেন যে আমরা যোগ্যদের পাশে, এবং এই বার্তা তিনি প্রধানমন্ত্রীকে সঠিক জায়গায় জানাবেন। সঠিক জায়গা মানে প্রধানমন্ত্রীর দপ্তর, যে প্রধানমন্ত্রীর দপ্তর সিবিআই ইনভেস্টিগেশন বিষয়টিকে নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ প্রধানমন্ত্রীর দপ্তর যদি সিবিআই ইনভেস্টিগেশনকে গুরুত্ব দেয় বা গুরুত্ব দিয়ে যাতে সওয়ালের কথা বলে, তাই তিনি বলেছেন আমি সঠিক জায়গায় বিষয়টা পৌঁছে দেব।
চল্লিশ চার
অর্থাৎ আমাদের দেশের সিবিআই ইনভেস্টিগেশন একটি বড় সংস্থা, তারা যদি জোর গলায় বলে আমরা পবন বানসালের বাড়ি থেকে যে ওএমআর শিট কালেক্ট করেছি, আমাদের কাছে যে রিপোর্ট আছে সেই রিপোর্ট অথেন্টিক, এবং এই রিপোর্ট এবং কমিশনের দেওয়া রিপোর্ট এবং বিকাশবাবুর দেওয়া রিপোর্ট, এগুলোকে যদি এক করে দেওয়া যায়, তাহলে কিন্তু প্রধান বিচারপতি ব্যাপারটা খুব সহজ হয়ে যাবে স্যাগ্রিগেশন করতে।
কাট করে।
তাই কিছু সংগঠন, শিক্ষক সংগঠন, তারা এমনতরভাবে উঠে পড়ে লেগেছে যাতে করে বিকাশবাবুর সাথে কোনো কমিউনিকেশন গ্যাপ কমিশনের যাতে না হয়। এইটা কতটা স্বাভাবিক বা আদেও হবে কি না, লাখ টাকার প্রশ্ন। শোনা যাচ্ছে কমিশন নাকি স্যাগ্রিগেশনের লিস্ট জমা দিয়েছে, কিন্তু সেই লিস্ট কি এগারোশোর? যদি এগারোশো বারোশোর লিস্ট হয় তাহলে বিকাশবাবু তো মিনিমাম দশ থেকে বারো হাজার তেরো হাজারের কথা বলছে। দেখতে হবে কমিশনের সাথে বিকাশবাবুর যে সওয়াল জবাবের যোগ্য অযোগ্যের তালিকা সেটা মিলছে কিনা, এবং সিবিআই ইনভেস্টিগেশন করে যে রিপোর্ট জমা দিয়েছে সেই রিপোর্ট মিলছে কিনা।
বামপন্থী সংগঠন বঙ্গীয় শিক্ষা সমিতি তারা পরিষ্কারভাবে আসল জায়গাটায় ঘা মেরেছে, তারা ব্যাপারটাকে বুঝতে পেরেছে। যদি কমিশন, বিকাশবাবু এবং সিবিআই ইনভেস্টিগেশন এরা যদি রিপোর্টগুলো এক হয় এবং এক সুরে কথা বলে, তাহলে যোগ্যদের চাকরি বাঁচবে। আর যদি কমিশন এক রিপোর্ট দেয়, সিবিআই ইনভেস্টিগেশন আরেক রিপোর্ট দেয় এবং বিকাশবাবু আরেক তথ্য দেয়, আর সিবিআই যদি বলে my lord আমরা যেটুকু করেছি এটা দুর্নীতি খুঁজে বার করতে পেরেছি, আর